ভালোবাসাকে বশ করুন। আজকে এমন জিনিস আমি দেখাবো যে আপনার ভালোবাসার মানুষ আপনার হাতের মুঠোয় থাকবে, সে আপনার প্রতি চরমভাবে বশীভূত হবে। আপনি তাকে যেমন বলবেন, যা বলবেন, সে কিন্তু সেরকমভাবেই কাজ করবে। অর্থাৎ ভালোবাসার মানুষকে হাতের মুঠোয় রাখার জন্য আপনি কি করবেন, কারণ এই বশীকরণ কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা। অর্থাৎ যদি আপনার মনের মানুষ আপনার থেকেও সে আপনাকে বেশি ভালোবাসবে, এইটুকু আমি বলতে পারি। আজকের যে জিনিস আমি দেখাবো যে সে কিন্তু কখনো আপনাকে ছাড়তে পারবে না, আপনি তাকে ছেড়ে দেবেন তবুও সে আপনাকে ভালোবাসবে। এটা এতটাই একটা কড়া প্রক্রিয়া। যদি এই কাজ আপনি করতে পারেন, আপনি আপনার সারা জীবনের জন্য কিন্তু ভালোবাসা ফিরে পাবেন। যদি তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, ভালোবাসা ফিরিয়ে আনার জন্যে আমাদের সবসময় তন্ত্র মন্ত্রের উপরে কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে। কারণ তন্ত্র মন্ত্র কালাজাদু এমন একটা প্রক্রিয়া যেটা কিন্তু ঈশ্বর সম্বন্ধীয়। অর্থাৎ যদি ভগবানের নাম করে আমরা যদি কাজ করি, তবে দেখা যাবে যে আমাদের হারানো ভালোবাসা কিন্তু আমরা ফিরে পাই, এবং সেই ক্ষেত্রে ভগবানের একটা আশীর্বাদ থাকার জন্যে সেই ভালোবাসাও কিন্তু নষ্ট হয় না। সবথেকে বড় কথা হচ্ছে সেই ভালোবাসা কিন্তু নষ্ট হয় না এবং আপনি আপনার ভালোবাসা কিন্তু ফিরে পাবেন। এবং দেখবেন যে আপনি যা বলছেন, যেটা বলছেন, আপনার ভালোবাসা কিন্তু সেই জিনিসটা করছে। আপনার অবাধ্য সে কখনো হতে পারবে না। সবথেকে বড় কথা হচ্ছে আপনার অবাধ্য হবে না। আপনি তাকে যেমন বলবেন, যেটা বলবেন, আপনার ভালোবাসা কিন্তু সেই জিনিস করবে। আজকে মনের মানুষকে বশ করার জন্য আমি একটা লাল সুতো নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন লাল সুতো। এরকম একটা লাল সুতো হলেই আপনি আপনার ভালোবাসার মানুষকে কিন্তু বশ করতে পারবেন। এই লাল সুতো আমাদের দরকার এই কাজটা করার জন্যে। এই লাল সুতো হলেই আমরা ভালোবাসার মানুষকে পুরোপুরি নিজের হাতের মুঠোয় রাখতে পারবো, তাকে কিন্তু পুরোপুরি বশ করতে পারবো। তখন কিন্তু সে আপনার অবাধ্য হবে না, আপনার হাতের মুঠোয় থাকবে। তো তাকে সম্পূর্ণরূপে ফিরে পাওয়ার জন্যে আপনি কি করবেন?
ওং শ্রীং ওং শ্রী গুরাবে নমঃ, ওং শ্রী গুরাবে নমঃ। দেখতেই পাচ্ছেন আমি একটা মন্ত্র লিখেছি, মন্ত্রটা আছে ওং শ্রী গুরাবে নমঃ। দেখে নিন, একটু ভালো করে দেখে নিন, আমি পুরোটা তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কী কী করবেন। দেখুন একটু কষ্ট যদি আপনি নিজে কাজ করেন, আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, যদি মনে করেন, কারণ দেখুন দীর্ঘ আজকে 18 বছর, 2024 সাল পড়ে গেছে, 18 বছর কিন্তু এই কাজ আমি করে যাচ্ছি এক মনে এক ধ্যানে। তো আমি যদি মনে করেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন নিজেরা করবেন, নিজেরাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে জানবেন নিজেরা করলে একটু কষ্ট কিন্তু আপনাকে করতে হবে, এই কষ্টটা কিন্তু আপনাকে করতেই হবে। তো দেখুন কষ্ট করলে আপনি অবশ্যই আপনার ভালোবাসা ফিরে পাবেন, আপনার ভালোবাসা কেউ আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না। আজকে যে জিনিস দেখাবো খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেকে আছে ভীষণ কেয়ারলেস, অর্থাৎ কিছুটা দেখলেন তারপরে কিন্তু অতটা আর দেখলেন না, তাহলে আলটিমেটলি কী হলো, লসটা কিন্তু আপনার হলো। আমি যে কথাটা বললাম আপনিও পুরোপুরি দেখলেন না, জানতে পারলেন না, এবং আপনি সেইভাবে কাজও করলেন না, আপনি কিন্তু কাজটা পেলেন না। এবং তখন কী হবে, তন্ত্রের প্রতি আপনার একটা অবিশ্বাস তৈরি হবে। তখন আপনার মনে হবে যে তন্ত্র মন্ত্র কালা জাদু এগুলো সব মিথ্যা, এগুলোতে কিন্তু কাজ হয় না। কিন্তু আমি বলছি তন্ত্র কিন্তু কাঠের পুতুল হা করে, এটা সবসময় মনে রাখবেন। একটা কথা আছে, চলতি কথা, যদি আপনি সঠিকভাবে কাজ করেন তবে জানবেন তন্ত্রেই কিন্তু আপনার কাজ হবে। এটা সবসময় মাথায় রাখবেন এবং সেই মানুষ আপনাকে কখনো ভুলতে পারবে না, এইটুকু আপনাদেরকে আমি বলে দিই। তো যদি সঠিকভাবে তন্ত্র করা যায়, এর প্রয়োগ করা যায়, তবে কাজ হতে বাধ্য। তবে যেটা আপনাকে করতে হবে এবার আমি সেটা একটুখানি বলে দিই। ওং শ্রী গুরাবে নমঃ মন্ত্রটা আশা করি প্রত্যেকে দেখে নিয়েছেন। ওং শ্রী গুরাবে নমঃ, ওং শ্রী গুরাবে নমঃ, এই মন্ত্র আপনি 108 বার বলবেন, ওং শ্রী গুরাবে নমঃ। তারপরে গুরুর কথা বলে আপনি ওং শ্রী গুরাবে নমঃ এই মন্ত্র 108 বার আপনি জপ করবেন। 108 বার জপ করার পরে আপনি মনে রাখবেন, 108 বার জপ করার পরে এই যে আঙুলটা আছে অর্থাৎ তর্জনী, দেখুন এটা হচ্ছে আমাদের কনিষ্ঠা, মনে রাখবেন এটা এই কেড়ি আঙুল, এটা হচ্ছে কনিষ্ঠা, এটা হচ্ছে অনামিকা, এটা হচ্ছে মধ্যমা, এটা হচ্ছে তর্জনী। এটাকে এই আঙুলটাকে বলা হয় তর্জনী, এটা বৃদ্ধা আঙ্গুল। কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী। এই তর্জনী আঙুলে আপনাকে এই মন্ত্র 108 বার বলে যাকে আপনি বশ করতে চাইছেন, সে ছেলে হোক, মেয়ে হোক, পুরুষ হোক, মহিলা হোক, এমনকি আপনার স্বামী হোক, বা আপনার সন্তানও হোক। অনেকে দেখুন নিজের সন্তানকেও বশ করতে চান। কেন বশ করতে চান? কারণ সন্তান প্রচণ্ড অবাধ্য, সন্তান গার্জিয়ানের কথাই শোনে না। তো দেখুন আপনি ব্যাপারটাকে যেভাবে নেবেন, তো কেউ খারাপভাবে কথাটা নেবেন না। তো দেখুন সন্তানকেও আমরা বশ করতে পারি। মোট কথা বশ করার অর্থ কী হয়, যে তার সাথে আপনার সম্পর্কটা অত্যন্ত সুমধুর হবে। তখন আপনি যা বলবেন, যেটা বলবেন, তখন সে কিন্তু আপনার কথা অনুযায়ী চলবে, মানে আপনার প্রতি মোট কথা সে আকৃষ্ট হবে। বশ করার অর্থ হচ্ছে আপনার প্রতি সে আকৃষ্ট হবে। কোনোভাবে যদি আপনার সাথে সম্পর্কটা তার খারাপ হয়ে যায়, তখন সেটা সম্পর্কটা ঠিক হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো ওং শ্রী গুরাবে নমঃ, ওং শ্রী গুরাবে নমঃ, ওং শ্রী গুরাবে নমঃ এই মন্ত্র 108 বার বলে আপনার তর্জনীতে, অর্থাৎ এই আঙুলটাই আপনি তার নাম করে, যাকে বশ করতে চাইছেন তার নাম করে এরকম এই জায়গাটা দেখুন আমি করছি, দেখতে পাচ্ছেন এই যে এই লাল সুতোটা আপনি এরকম বেঁধে দেবেন একটা আংটি মতন করে। দেখুন এরকম দুটো তিনটে পেজ দিয়ে আপনি জাস্ট এরকম বেঁধে দেবেন, দেখতেই পাচ্ছেন আশা করি। এই যে দেখুন এরকম লাল সুতো আপনার এই তর্জনীতে বাঁধা থাকবে, এই আঙুলটায় কিন্তু বাঁধা থাকবে, মনে রাখবেন এইটা হচ্ছে তর্জনী। এই আঙুলটায় আপনি বেঁধে দেবেন। এটা বেঁধে দেওয়ার পরে এটা একবার করে প্রতিদিন 108 বার করে জপ করবেন। 108 বার করে জপ করার পরে এই সুতোটা আপনি এরকমভাবে বেঁধে দেবেন। আবার এই সুতোটা বেঁধে দেওয়ার পরে পরের দিনকে আবার 108 বার জপ করবেন। যখনই পরের দিন 108 বার জপ করবেন তখন আবার ওই সুতোটা হাত থেকে খুলে নেবেন। আবার 108 বার জপ করে তার নাম করে, যাকে ভালোবাসেন মনে রাখবেন, তার নাম করে আবার এরকমভাবে ঠিক একইভাবে তর্জনীতে বেঁধে দিন। যখনই আপনি প্রতিদিন এইভাবে 108 বার করে তার নাম করে আপনি তর্জনীতে লাল সুতো বাঁধবেন, তখন সে কিন্তু আপনার ভালোবাসায় আবদ্ধ হয়ে যাবে। তখন সে কোনোভাবেই আপনার থেকে বেরাতে পারবে না। সে আপনার স্বামী হোক, আপনার প্রেমিকা হোক, বা আপনার যে কেউ হোক, মোট যাকেই আপনি বশ করবেন সে কিন্তু পাগলের মতো আপনাকে ভালোবাসবে। তবে লাল সুতোটা মনে রাখবেন, 108 বার করে মন্ত্রটা পড়ে তর্জনীতে বেঁধে দেবেন। আবার পরের দিনকে যখন 108 বার পড়বেন তখন কিন্তু এটা খুলে নেবেন, খুলে নিয়ে আবার মন্ত্রটা পড়া হয়ে যাবে, আবার এটাকে বেঁধে দেবেন। এইভাবে 7 দিন আপনি বেঁধে দেবেন। এই সুতো বাঁধলে সেও কিন্তু বাধা পড়বে আপনার সাথে, কখনো ছিন্ন হতে পারবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।